নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল রাস্তাঘাটে এতটাই গাড়ি চলাচল বেড়ে গেছে যে মাঝে মাঝেই যানজট লেগে যাচ্ছে, কিন্তু ভারতের সবথেকে যানজটপূর্ণ শহরের নাম কি? উত্তরটি হল 2024 সালের ডাচ লোকেশন টেকনোলজি সংস্থার প্রকাশিত তথ্য থেকে জানা যায়, ভারতের সবচেয়ে যানজটপূর্ণ শহরের নাম হল কলকাতা শহর। কারণ কলকাতায় গড়ে প্রতি 10 কিলোমিটার ভ্রমণে সময় লাগে 29 মিনিট 10 সেকেন্ড, যা ভারতের মধ্যে সর্বোচ্চ। তবে এই যানজটের কারণে শহরগুলিতে দৈনন্দিন জীবনে নানা অসুবিধার সৃষ্টি হয়, যেমন কর্মস্থলে পৌঁছাতে দেরি, জ্বালানি খরচ বৃদ্ধি এবং বায়ু দূষণ। পরের প্রশ্ন, ঘর বাড়ি পরিষ্কার রাখার জন্য সকল বাড়িতেই ঝাড় দেওয়া হয়, কিন্তু রাতে ঘর ঝাড় দিলে কি হয়? উত্তরটি হলো, রাতে ঘর ঝাড় দেওয়া নিয়ে প্রচলিত বিশ্বাস মূলত সংস্কার ও ঐতিহ্যের অংশ, তবে বাস্তবিক দিক থেকে এতে কোনো ক্ষতি হয় না। আসলে প্রয়োজন ও সুবিধা মতো দিনে বা রাতে ঘর ঝাড় দেওয়া যায়, তবে রাতে পরিষ্কার করার সময় আলোর পর্যাপ্ত ব্যবস্থা রাখা জরুরি, যাতে কিছু গুরুত্বপূর্ণ জিনিস ভুলে ফেলে দেওয়া না হয়। পরের প্রশ্ন, দাঁতের ব্যথা প্রচণ্ড কষ্টদায়ক হয়ে থাকে, এটা আমরা অনেকেই জানি, কিন্তু কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথায় আরাম পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দাঁতের ব্যথা উপশম করতে প্রাকৃতিক উপাদান হিসেবে পান পাতার ব্যবহার বেশ কার্যকর, কারণ পান পাতা চিবিয়ে খেলে এর প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণাগুণ দাঁতের ব্যথা উপশমে সাহায্য করে। তাছাড়া তাজা নিম পাতা, তুলসী পাতা, পুদিনা পাতা চিবালেও দাঁতের ব্যথায় আরাম পাওয়া যায়, কারণ এই সমস্ত পাতায় থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথা কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে চোখের উপকার হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, চোখের স্বাস্থ্য রক্ষায় এবং দৃষ্টিশক্তি ভালো রাখতে নিয়মিত গাজর, পালং শাক, সরিষার শাক, মেথি শাক, কলমি শাক, পেঁয়াজ, টমেটো, মটরশুঁটি, মিষ্টি আলু, ব্রোকলি এবং বাঁধাকপি খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ এগুলো চোখের রোগ প্রতিরোধ, দৃষ্টিশক্তি উন্নত করা এবং চোখের কোষের ক্ষতি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, সাধারণত বেশিরভাগ মানুষ হোটেলে খাবার খাওয়ার পরে ওয়েটারদের টিপস দিয়ে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে হোটেলের ওয়েটারদের টিপস দেওয়া নিষিদ্ধ? উত্তরটি হলো, শুনে আজব লাগলেও আসলে জাপান এমন একটি দেশ যেখানে হোটেল, রেস্তোরাঁ বা অন্যান্য পরিষেবায় ওয়েটার বা কর্মচারীদের টিপস দেওয়া সাধারণত নিষিদ্ধ বা অবাঞ্ছিত, কারণ জাপানে উচ্চ মানের পরিষেবা দেওয়া কর্মচারীদের দায়িত্ব হিসেবে বিবেচিত হয়। তাই অতিরিক্ত অর্থ দেওয়া কর্মীর প্রতি অসম্মান হিসেবে ধরা হয়। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে জ্বর হলে মানুষের শরীরের তাপমাত্রা বেড়ে যায়, কিন্তু মানুষের শরীরের সাধারণ তাপমাত্রা কত থাকে? উত্তরটি হলো, মানুষের শরীরের সাধারণ বা স্বাভাবিক তাপমাত্রা 98.6 ডিগ্রি ফারেনহাইট বা 37 ডিগ্রি সেলসিয়াস বলে বিবেচিত হয়। তবে দিনের বিভিন্ন সময় এবং ব্যক্তিভেদে শরীরের তাপমাত্রা একটু কম বা বেশি হতে পারে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে অনেক মানুষই চা খেতে খেতে খবরের কাগজ পড়তে পছন্দ করে, কিন্তু ভারতের কোন সংবাদপত্র সবচেয়ে বেশি বিক্রি হয়? উত্তরটি হলো, গবেষণা অনুযায়ী জানা যায় ভারতের সর্বাধিক প্রচারিত সংবাদপত্রগুলির মধ্যে শীর্ষস্থানীয় হল দৈনিক ভাস্কর, যা হিন্দি ভাষায় প্রকাশিত সংবাদপত্র। তবে ইংরেজি ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলির মধ্যে the Times of India সর্বাধিক প্রচারিত, আর বাংলা ভাষায় প্রকাশিত সংবাদপত্রগুলির মধ্যে আনন্দবাজার পত্রিকা সর্বাধিক প্রচারিত। পরের প্রশ্ন, আমাদের মুখে যে দাঁত থাকে তা ছোট ছোট হয়ে থাকে এবং ওজনও খুব কম হয়, কিন্তু কোন প্রাণীর এক একটি দাঁতের ওজন 2 কেজিরও বেশি হয়?
উত্তরটি হলো, আসলে হাতি এমন একটি প্রাণী যার এক একটি দাঁতের ওজন 2 কেজিরও বেশি হতে পারে। বিশেষত হাতির দাঁত প্রকৃতপক্ষে বিশেষ ধরনের দাঁত যা আইভরি দিয়ে তৈরি, আর এই দাঁতগুলোর ওজন প্রায় 2 থেকে 7 কেজি বা এরও বেশি হতে পারে। তবে তা নির্ভর করে হাতির বয়স, প্রজাতি এবং আকারের ওপর। পরের প্রশ্ন, ছোট্ট একটি পাখি হলো চড়াই পাখি, যা কিচিরমিচির করে অনবরত ডাকতে থাকে, কিন্তু চড়াই পাখির সংখ্যা দিন দিন কমে যাচ্ছে কেন? উত্তরটি হলো, চড়াই পাখির সংখ্যা দিন দিন কমে যাওয়ার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, আর এই কারণগুলো মানুষের কর্মকাণ্ড, পরিবেশগত পরিবর্তন এবং আধুনিক জীবনযাত্রার ফলে তৈরি হয়েছে। কারণ শহর এবং গ্রামীণ অঞ্চলে গাছপালা কাটা এবং ইমারত নির্মাণের ফলে চড়াই পাখির বাসস্থানের অভাব হচ্ছে। তাছাড়া চড়াই পাখির প্রধান খাদ্য হল ছোট পোকামাকড় এবং দানাশস্য, যা রাসায়নিক সারের অতিরিক্ত ব্যবহারে জমি থেকে উধাও হয়ে যাচ্ছে। তবে মোবাইল টাওয়ার এবং তার তরঙ্গ চড়াই পাখির দেহের ক্ষতি করছে, তাই এর সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। পরের প্রশ্ন, অঙ্কুরিত কাঁচা ছোলা কি সহযোগে প্রতিদিন সকালে খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতিদিন সকালে অঙ্কুরিত কাঁচা ছোলা সামান্য মধু আর কিশমিশ যোগ করে খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।